জীবন অনেক কঠিন। আমাদের জীবনে কিছু শিক্ষা, কিছু কষ্ট, কিছু পরিস্থিতি আমাদেরকে পরিবর্তন করার একটা সুযোগ দেয়। যদি নিজেকে নিজে পরিবর্তন করা না যায়, তাহলে এই জীবনে টিকে থাকা অনেক কঠিন। আর আমাদের ভালোর জন্য নিজেকে পরিবর্তন করা দরকার। নিজেকে পরিবর্তন করতে না পারলে জীবনে ভালো কিছু কিছু আশা করা যায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। জানেন, জীবনে আমরা জীবন থেকে যে শিক্ষাগুলো পাই, জীবন থেকে যদি সে শিক্ষা থেকে যদি আমরা কিছু শিখতে না পারি, তাহলে আমাদের জীবনে টিকে থাকা আসলে অনেক কষ্ট। জীবনে সুখ দুঃখ, জীবন সংসার, এগুলো মানে এগুলো সব কিছুতেই নিজেকে মানিয়ে নেওয়া অনেক কঠিন। আর মানিয়ে নিতে পারলে তো অনেক ভালো। তবে জীবন সংসার থেকে আপনি যদি কিছু আশা করেন, তাহলে সেটা আপনার জন্য খুব কঠিন, খুব কষ্টের। কারণ আসলে কিছু আশা করা ঠিক না। কারণ যেখানে আশা করাটা বৃথা হয়ে যায়, সেখানে কিছু আশা না করাই ভালো। আর জীবনে ত্যাগ, ত্যাগ এমন একটা জিনিস, এমন একটা বড় পাওয়া, যে ত্যাগ নাকি আপনাকে অনেক অনেক কিছু শিখাবে। তবে ত্যাগ করা ভালো হলেও এমন ত্যাগ নয় যে আপনি যার জন্য ত্যাগ করবেন, অবশেষে না তা সে নাকি আপনাকেই ত্যাগ করে দেয়। এমন ত্যাগ করা ভালো না। তবুও আমি বলবো যে আমরা সবাই সুখী হতে চাই, এমন কেউ নেই যে আমরা সুখী হতে চাই না। তবে সেই সুখটা আমাদের দুঃখ থেকে নিতে হয়, সুখ থেকে না। দুঃখ থেকে যদি আমরা সুখ নেই, তাহলে আমরা সুখী হতে পারি। যে জীবনে একমাত্র দুঃখই আপনাকে চিনবে, সুখ না। আমার যেটা মনে হয় সেটাই বললাম। তবে আপনারাও কমেন্টে বলবেন আমার কথাগুলো কেমন লাগলো।
দুঃখ এমন একটা জিনিস যে আপনার পিছু ছাড়বে না। সব কিছুই আপনার আশেপাশে, উপরে, মানে যা কিছুই হোক, দুঃখই আপনার সঙ্গী। এই দুঃখই আপনাকে একদিন সুখের মুখ দেখাবে। এটাই নিয়ম, এটাই বাস্তব। তবে জীবন নিয়ে অনেক কিছুই ভাবা যায়। আমরা সবার, আমাদের সবারই কিছু না কিছু চাওয়া, কিছু না কিছু পাওয়া থাকে। সেই চাওয়া পাওয়াগুলোর মধ্যে কেউ কিছু পায়, কেউ কিছু পায় না। তবে এই চাওয়ার পাওয়ার মধ্যেই বা কিছু পা না পাওয়ার মধ্যেই অনেক শান্তি, অনেক সুখ। তবে আমার মনে হয় যে অল্পতেই যারা সুখী হতে পারে তারাই সুখী। চাহিদাকে যারা যারা ছোট রাখতে পারে তারাই সুখী। কারণ এমন চাহিদা করা উচিত নয় যে চাহিদার মধ্যে আমি নিজেকে হারিয়ে ফেলবো ঠিক, কিন্তু তবু কিছুই পাবো না, এরকম ঠিক না। এই জন্য আমি বলবো যে চাহিদাকে কন্ট্রোল করা ভালো। জীবনে আপনি কার কাছে চাইবেন? নিজের স্বামী, সন্তান, বাবা মা? চাওয়ার মধ্যে তো তাদের কাছেই আর কি। তবে নিজে আপনি নিজের কাছে কিছু চান, আমি বলবো নিজের কাছে কিছু চান, এমন কিছু চান যে নিজের কাছ থেকে আপনি পাবেন, আর না পেলেও আপনার মধ্যে রাখা দরকার। কারণ এই পৃথিবীতে একমাত্র বাবা মা যেমন সন্তানের জন্য সবচাইতে ভালো একজন মানুষ, তেমনি একজন নারীর জন্য তার স্বামী সবচাইতে বেশি উত্তম। এই জন্য কি তবে পরিস্থিতি এমন সময়, মানে এমন একটা সময় আসে যে পরিস্থিতি এরকম হয় যে নিজের বাবা মার কাছ থেকেও মানে অনেক সময় অনেক অবহেলা পেতে হয়, স্বামীর কাছ থেকেও, নিজের পরিবারের কাছ থেকেও অনেক অবহেলা পেতে হয়। আর এই অবহেলাই মানুষের মানুষকে অনেক কিছু শেখায়। তবুও আমি বলবো যে আপনি আগে নিজেকে চিনেন, নিজের জন্য কিছু করেন। যদি নিজের জন্য কিছু না করতে পারেন তাহলে আপনি নিজেকে কখনোই টিকে রাখতে পারবেন না। কারণ আপনি অন্যের জন্য করবেন, সে তো আপনার না, সে তো আপনাকে ছেড়ে যে চলে যাবে, সে তো আপনার কাছে থাকবে না। আর আপনি নিজের জন্য কিছু করলে সেটা আপনার জন্য থাকবে, আপনাকে টিকে রাখার একটা ভরসা। কারণ অন্যের জন্য আপনি কখনো নিজেকে টিকিয়ে রাখতে পারবেন না। আপনাকে টিকে রাখতে হলে শুধু আপনাকেই দরকার। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে তাহলে ভালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।